Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি একঘেয়েমি রুটি পরোটা থেকে একদমই আলাদা একটি ভিন্ন স্বাদের পরোটা, যেটা খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই পরোটা বানিয়ে নিতে পারবেন, খেতে অসাধারণ লাগে। আজ বানিয়ে নিচ্ছি একদম নরম তুলতুলে কাকরোল পরোটা। খেতে এতটা ভালো লাগে যাকেই বানিয়ে দেবেন সেই আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। আর এই রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার এই পরোটা বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ আটা আর 1.5 কাপ পরিমাণ ময়দা। তবে এখানে আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা খুব ভালোভাবে আটা ও ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আটা ও ময়দা দিয়ে পরোটা বানালে পরোটাগুলো ভীষণ নরম থাকে আর খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রিফাইন অয়েল। এবার তেলটা শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে নরম তুলতুলে পরোটা বানাতে গেলে এই ডোটাই কিন্তু মেন। এবার দিয়ে দিচ্ছি এতে একদম ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিয়ে রুটি বা পরোটা একবার বানিয়ে দেখুন, সকালে বানালে রাত অবধি নরম তুলতুলে থাকবে। এতটাই খেতে ভালো লাগবে যে বারবারই এই পদ্ধতিতে বানিয়ে নিতে ইচ্ছে করবে। আর বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলেও তারা ভীষণ খুশি হয়ে যাবে, বুঝতেই পারবে না যে এটা কাঁকরোল দিয়ে বানানো আছে। আর খেতে দারুণ লাগে। একবার অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। অল্প অল্প করে জল দিয়ে একটি নরম ডো বানিয়ে নিয়েছি। এবার শুকনো ময়দা দিয়ে ভালোভাবে এটাকে দলে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। দেখে বুঝতেই পারছেন এখানে ডোটা আমি ঠিক কতটা নরমভাবে মাখিয়েছি। এবার এর থেকে ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। এখানে 6 পিস লেচি তৈরি করে নিয়েছি আর লেচির উপরে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি, তাতে লেচিগুলো শক্ত হয়ে যাবে না। এবার এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁকরোল। কাঁকরোলগুলোকে আমি আগে থেকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এরকমই একটি হাত কুড়ুনি নিয়েছি। এই ধরনের কুড়ুনি প্রায় সকলের বাড়িতেই থাকে, আর সেটা দিয়ে আমি কাঁকরোলগুলোকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে কাঁকরোল পরোটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি বলছি খুব ভালো লাগে খেতে। গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর তাতে আমি 2 চামচ পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এতেই একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তবে এটা নিরামিষের দিনে বানালে পেঁয়াজ কুচিটা স্কিপ করে যাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে।
মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার এতেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা কাঁকরোল। কাঁকরোলটা লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একেবারে হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো জ্বলে যাবে আর খেতে একেবারে ভালো লাগবে না। এইবার এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। বাড়িতে থাকা সাধারণ কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা একটি মিডিয়াম সাইজের আলু। আলুটাকে সেদ্ধ করে আমি এইভাবে স্ম্যাশ করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা আলু না খেতে চাইলে পুরোটাই কাঁকরোল দিয়েও বানিয়ে নিতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে। খুব ভালোভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে কাঁকরোলের সাথে আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই কাঁকরোল পরোটার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। আগে থেকে যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি এইভাবেই পুরটা ভরে দিচ্ছি। দেখুন আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রাতের ডিনারে বারবার একঘেয়েমি রুটি পরোটা খেতে না ভালো লাগলে একবার এই কাঁকরোল পরোটা বানিয়ে দেখুন। আর কাঁকরোল তো এখন বাজার থেকে খুব সহজে কিনতে পেয়ে যাবেন, দামটাও কম। এইভাবে কাঁকরোল পরোটা যাকেই বানিয়ে দেবেন সেই আবদার করবে বারবারই এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এটা এতটাই দারুণ লাগে খেতে। আর বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলেও খুব ভালো লাগবে তাদের, কারণ এগুলো একদম নরম তুলতুলে থাকে আর ভীষণ টেস্টি। এবার আমি হাত দিয়ে এইভাবে প্রেস করে লেচিটাকে একটু ছড়িয়ে নিচ্ছি, তাতে পুরটা চারিধারে একদম সমানভাবে ছড়িয়ে যাবে আর খাওয়ার সময় খেতে খুব ভালো লাগবে। আর বেলতে গেলে সাইড থেকে বেরিয়েও যাবে না। ডোটা নরম তৈরি করার কারণে বেলার সময় খুব সহজে পুর সাইডে বেরিয়ে যাবে না। ডোটা যদি খুব শক্ত হয়ে যায় তাহলে বেলতে গেলেই পুর সাইডে বেরিয়ে যাবে আর পরোটাগুলো ভাজার পর দেখবেন কিছুক্ষণের মধ্যেই শক্ত হয়ে যাবে। আর এই পদ্ধতিতে বানিয়ে নিলে সকাল থেকে রাত অবধি পরোটা একদম নরম তুলতুলে থাকবে। এইভাবে আমি একের পর এক সব পরোটাগুলো বেলে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিলে পুরটা সমানভাবে চারিধারে ছড়িয়ে যায় আর খাওয়ার সময় পুরটা সমানভাবে সব জায়গা থেকেই মুখে আসবে, খেতে খুব ভালো লাগবে।
এবার এটাকেও আমি শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও বেলে নিতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে। এইভাবে বানিয়ে সকালে breakfast এ বা রাতের ডিনারেও বানিয়ে দিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, খেতে খুব ভালো লাগে। মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো এপিট ওপিট সেকে তারপর তেল ছড়িয়ে খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকটি পরোটাই একদম গোল গোল হয়ে ফুলে উঠবে আর খেতে খুব ভালো লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আমি এখানে যেইভাবে বানিয়ে নিলাম, খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। এইভাবেই আমি প্রত্যেকটি পরোটাই ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা পরোটাই একদম গোল হয়ে ফুলে উঠবে আর সকাল থেকে রাত অবধি থাকবে একদম নরম তুলতুলে। অনেক ধরনের পরোটা তো বাড়িতে ট্রাই করেছেন, একবার এই কাকরোল পরোটা বানিয়ে দেখুন। কাকরোল যেহেতু এমনিতেই একটু মিষ্টি স্বাদ থাকে, তাই আমি এখানে একটু ঝাল বেশি দিয়েছি, তবে আপনাদের ইচ্ছে হলে ঝালের পরিমাণটা কম দিয়ে এখানে একটু চিনিও দিতে পারেন, তাতে যারা মিষ্টি পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। এইভাবেই দেখুন আমি প্রত্যেকটি পরোটা ভেজে নিচ্ছি, আর পরোটাগুলো একদম গোল হয়ে ফুলে উঠে যাচ্ছে আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন পরোটাগুলো কত নরম হয়েছে, একদম হাতের মুঠোই মুঠো হয়ে যাচ্ছে, আর ভেতরটাও একদম পুরে ভরা হয়েছে, খেতে দারুণ হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।